ये दुनिया ये महफिल मेरे काम की नहीं, मेरे काम की नहीं, ये दुनिया ये महफिल मेरे काम की नहीं, मेरे काम की नहीं। হয়ে গেছে বন্ধুরা, সকালবেলায় দেখি মা আর বাবাই শাক কাটতে বসে গেছে।
আরে টসা টসা পাট শাক, পাট শাক খুব সুন্দর পাট শাক।
পাট শাক, লাল শাক, লাউ, আর ওই যে পাট শাকগুলো কাটছে, আবার কলাও নিয়ে এসেছে।
হ্যাঁ, সিঙ্গাপুরি কলা।
আর গরম তো এইখানে, ওই জন্য বাবাই খালি গায়ে হয়ে বসে আছে। দেখি মা এদিক তাকাও তাকাও, কোথায় এখানে কুটতে ভালো লাগছিল না দার্জিলিং এ ভালো লাগছে?
দার্জিলিংও ভালো লাগতো। এখানে দার্জিলিংয়ে তো প্রথম দিকে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেতাম, ওই খুব সুন্দর লাগতো কাটতে।
তখন খুব সুন্দর হতো তাই না?
তারপরে অন্ধকারেই কাটতে হতো।
আর বাবাই সকালবেলায় বাজারও করে নিয়ে আসতে মনে হয় না?
দুবার গেছি আমি,
কি দুবার কেন গেলা?
একবার প্রচুর শাক আর একবার
একবার কচু শাক আনতে, কাঁচা লঙ্কা আনতে বলছিলাম, আনেনি।
এখানে পাওয়া যায় না এগুলো।
এখানে বড় কলা পাওয়া যায় না, ছোট ছোট।
আর একটা এ 6টা আটি 20 টাকা
বোঝে না। অনেক সুন্দর, আর শাকগুলো খুব কচি।
মোটে,
6টা আটি 20 টাকা, আর খুব সুন্দর ছোট ছোট আটি, যদিও
তো তাহলে অনেকটা। এই তো 6টা আটি এতটা 20 টাকা, সস্তা একদম।
এতগুলো 20 টাকা।
কলার দাম বেশি এখানে, 40 টাকা ডজন।
পাট শাকগুলো খুব সুন্দর, আর লাউটাও কচি।
পাট শাক বলতে এই যে এরকম দেখতে,
সকালবেলায় চা বানাচ্ছে এখন, কাপগুলো ধুয়ে চা বানাচ্ছে।
কাপ ধোবো, ধোয়া হয়নি, ধোবো।
আর আমাদের এই যে নতুন ফ্রিজ চলে এসেছে, এখনো ফ্রিজটা ইনস্টল হয়নি, ওই জন্য দেখতেও পাবো না, আমরাও দেখতে পাবো না, আপনারাও দেখতে পাবো না, ওরা বেশি খুলে দেবে।
এইটা খোলা যাবে না? এটা খোলা
চা বানিয়ে নাও তাহলে, চলো আমরা চা খাই। আর মা তো রান্না মনে হয় বসিয়ে দিয়েছে অনেক কিছু না মা? মা রান্না বসিয়ে দিয়েছে, কচুর শাক রান্না হচ্ছে একটার মধ্যে। আর এটার মধ্যে কি মা জল ফুটছে?
পাট শাক হবে
ও এটার মধ্যে ডালের পাট শাক হবে না?
না, এমনি পাট শাক, ডাল আছে কচু।
ও এমনি পাট শাক হবে, এমনি পাট শাক।
কাঁঠালের বিচি দিয়ে পাট শাক খাই আমরা, খেয়ে দেখো ভালো লাগে।
এদিকে ঘুরে কথা বলতে হয়।
বললাম তো, ওইদিকে ঘুরেই তো বললাম।
এই যে দেখুন শাকগুলো কত সুন্দর, লাল শাকগুলো খুব সুন্দর, ছোট ছোট আটি আর খুব কচি, একদম গলে যায় সঙ্গে সঙ্গে। এখানে এই আটিটা দেখুন কত সুন্দর আটি, আর হলো পাতাগুলো কত সুন্দর, কিন্তু একটু ধুলো ধুলো আছে, ভালো করে ধুয়ে নিতে হয়।
না না ধুলো নাই, ওইরকমই থাকে রংটা এরকম।
মা ঘেমে গেছো কেন? অনেক ঘেমে গেছো গরমে।
খুব গরম, হ্যাঁ অনেক
আর এই যে আমাদের পুরনো ফ্রিজটা,
একটু একটু গরম হয় কোনো রকমে।
এটাও ঠান্ডা হয়, একটু হালকা হালকা ঠান্ডা হয়, মা গরম হয় বলছে।
গরম হয় বলছি আমি, ঠান্ডা ভুল বলছি আমি।
আর এই যে চা নিয়ে চলে এসেছে,
চা নিয়ে না, চায়ের কাপ।
আর একটা জিনিস আছে ওই ঘরে দেখাও, দেখো কতগুলো হাঁসের ডিম। আমি দুই বেলার জন্য হাঁসের ডিম আর আলু,
কই দেখি দেখি, আসো আসো এইখানে আসো, শিগগিরই দেখি জামা।
আর এই যে আলু
ওয়াও, হাঁসের ডিম, আলু,
কে কে ভালো খায় কমেন্ট করতে বলো।
এগুলো সব ছুলে দেবে। আমি খুব ভালো খাই। আমি ডিম সিদ্ধ মাখাবো তেল, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে, খুব ভালো লাগে খেতে।
ভালো লাগে ওইটাও, হাঁসের ডিম।
ওই জন্য অনেকগুলো 13-14টা ডিম দিয়েছি সিদ্ধ।
ঠিক আছে।
আর রাতে রান্না করতে হবে না।
আর কারা কারা হাঁসের ডিম ভালো খান প্লিজ কমেন্ট করে জানাবেন। আমাদের সবার খুব ফেভারিট, আমাদের বাড়ির সবার মানে প্রিয়।
প্রিয় হাঁসের ডিম।
নিসার্গও খুব ভালো খায় বলো।
নিসার্গ এখন ভালো খায়।
নিসার্গ খাওয়ার সময় বলে মা এটা ডাকের ডিম, মানে বুঝে যায় কুসুমটা এত টেস্টি না, বিশেষ করে কুসুমটা হেভি টেস্টি। আমরা কিন্তু ভাত এখন আর বিছানায় বসে খাই না, আমরা নিচে কিংবা চেয়ারে বসে খাই।
এখানে জায়গা আছে।
আর শুধু এখানে অনেক জায়গা, শুধু চাটাই আমরা বিছানায় খাই। চা তো বিছানায় খাওয়াই যায়, বেড টি।
চালের বস্তা নিয়ে আসি।
কি চাল? রত্না।
মিনিকিটে পাওয়া যায়, রত্না পাওয়া যায়।
ঠিক আছে, যেটা ভালো খাই আমরা সেটি আনবো।
ওটা তো রত্না খাচ্ছিলাম আমরা, মোটা দার্জিলিংয়ে।
ওটি ভালো লাগছিল। সকাল হয়ে গেছে, আর এখন একটু দেখাই আপনাদের সুন্দর সিনারি আমাদের ঘর থেকে। এই দেখো বন্ধুরা, ওই যে নদীটা দেখা যাচ্ছে কাছ থেকে, খুব সুন্দর সিনারি এখান থেকে, চোখ পুরো জুড়িয়ে যায় দেখলে, একদম চোখ জুড়িয়ে যায় এখানে দেখলে। উপরে সুন্দর মেঘ। যে রেডি হয়ে গেছে আমাদের দার্জিলিং এর গ্রিন টি। আর প্রত্যেক দিনের মতন দার্জিলিং এ যেমন দেখাতাম গ্রিন টি ঢালতো, হ্যাঁ গ্রিন টি যেমন ঢালতো দার্জিলিং এ, এখনো আবার দেখাচ্ছি সেই গ্রিন টি ঢালা।
আমরা অনেক গ্রিন টি নিয়ে এসেছি।
চলে আসো বাবাই, এই যে রেডি হয়ে গেছে গ্রিন টি,
চা একটু বেশি হয়ে গেছে।
এখন আমরা গ্রিন টি খাবো। আর মা কি যেন বলতে বলতে আসছে।
অনেকগুলো ডিম সিদ্ধ দিলাম তো, দেখছি কি একটা হাঁসের ডিম উপরে ভেসে উঠছে, তার মানে ওইটা ওইটা দেইনি, ওইটা সাইডে আছে।
নষ্ট নষ্ট ছিল, ওগুলো ফেলে দিও। চলো চা হয়ে গেছে, আমরা চা খেয়ে নেই। না মা তুলো, যার যার চা তুলে নাও।
আমার একবার খাওয়া হয়ে গেছে, তা আমি এত গরম খেতে পারবো না।
ঠিক আছে, তাহলে আমরা চা খেয়ে নিই।
হেভি গরম।
চেয়ার্স করো, চেয়ার্স করো,
দেখতে কি করে
চেয়ার্স।
এত ভর্তি কর।
চা দিয়ে চেয়ার্স হলো।
বেশি হয়েছে। বিস্কুট দাও।
আর চা খেতে খেতে আমাদের জানলা দিয়ে আমরা এইরকম সুন্দর বাইরের সিনারি দেখতে পাচ্ছি, আর দেখে মন প্রাণ সব চোখ সব জুড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
আজকে কি
রান্না হয়েছে মা?
কচুর শাক করেছি, কাঁঠালের বিচি দিয়ে পাট শাক, হাঁসের ডিমের ঝোল, আর হলো চাপলা মাছের তরকারি হয়ে গেছে।
বাহ। আর আজকে আমাদের ঘরে আরেকটা নতুন অতিথি আসবে, বলো তো কি?
তা তো জানি না।
দেখি বলো তো ভাই কি?
কি জানি?
আলমারি
আলমারি।
আলমারি নতুন অতিথি।
হ্যাঁ, ফ্রিজও নতুন অতিথি,
ওই রকম বলিস। কালকে একটা নতুন নতুন, কালকে এসছে একজন।
আলমারিও নতুন অতিথি। হ্যাঁ, কালকে এসছে একদিন। কারণ আমাদের যেই আলমারিটা ওইখানে ছিল না, সেটা কি হয়েছে বুড়ি বলো?
সেই আলমারিটা আমরা আনিনি, ওগুলো অনলাইনের থেকে কেনা ছিল তো, কাপড়ের আলমারি,
ওই
কাপড়ে ছিল, সব চলে গেছে, নষ্ট হয়ে গেছে।
কাপড়ের অ্যামাজনের থেকে কিনেছিলাম কম দামের।
ওই এটা জুতোর আলমারি, জুতোর আলমারি না বড় আলমারি?
ওইগুলো আর আমরা আনিনি, ওইগুলো খুললে না, ওইগুলো খুললে আর লাগানো যায় না।
বড় যে আবার বসে গেছে বাপ বেটি দুজনে, বাপ বেটি না বিটি, বাপ বেটি।
এখন খাওয়া বাপ বেটি।
চা খাওয়া হয়ে গেছে।
চা খাওয়া হয়ে গেছে, আবার এখন কাজে লেগে গেছে। সকালবেলায় কাজে লেগে গেছে সবাই, আলু ডিম। আর মাও বসে থাকতে পারলো না, মাও চলে আসলো এদিক, আরো কাছে বসে বসে, মানে দেখা যাচ্ছে না।
লাল শাকটা নিয়ে যাই, না আমি লাল শাকটা নিয়ে যাই।
মাও বসে থাকতে পারলো না। এই যে তিনজনে, আজকে মার মুড ভালো আছে, কালকে মনে হয় ফ্রিজ পেয়ে মুড ভালো আছে।
ভালো আছে না?
হ্যাঁ,
মুখ ছিল সকালবেলা, জানিস না।
সকালবেলা কেমন মুড ছিল?
ওরে বাবা, সে কি যেন বলবো তারা কারা খুশি।
তুমি হলা গদাসুর নাকি?
গদাসুর,
এক গদার এক ঘাই শেষ,
গদাসুর কি জিনিস মা? হ্যাঁ, ও
হিড়িম্বা না, সে তুমি
গদাসুর এক ঘাই শেষ।
এক ঘাই শেষ, গদার ঘাই শেষ।
বাহ বাহ, ঠিক আছে। আজকে দেখে ভালো লাগছে, সবাই মিলে একসাথে কাজ করছো।
শনিবার, শনিবার তো হ্যাঁ পুজো তো দেবো।
পুজো দিবা না?
আমাদের মধ্যে শনিবারে শনি ছাড়াই আমরা।
ঠিক আছে, ছাড়াও।
ওকে তো বলছিলাম একটু কলা পাতা নিয়ে আসতে।
কলা পাতা আনতে, হ্যাঁ নিয়ে আসবে।
কলা পাতা এই জায়গায় পাওয়া যাবে গ্রামের পাশে, তাই না?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আমরা ছোলাছুলি করে নিই আর একটু গল্প করি।
হ্যাঁ,
বন্ধুরা, চা টা খেয়ে একটু কেমন শুয়েছিলাম, ঘুম ঘুম পাচ্ছিল, আর মা এসে ডেকে ওঠালো, বেঁচে যাচ্ছে পাটের শাক। আর মা বললো ওয়াশিং মেশিন চালিয়ে দিতে, যাই ওয়াশিং মেশিনটা চালিয়ে দিই। এই যে মা রান্না করছে, কি কি রান্না করছে দেখা যাক এখন।
এটা হাঁসের ডিম হবে।
হাঁসের ডিম, হাঁসের ডিম ভাজছে। যারা যারা আপনারা হাঁসের ডিম ভালো খান অবশ্যই কমেন্টে লিখে ডিমটা
আমরা হাঁসের ডিম কেটে কেটে খাই, মানে যে দু পিস খাক চার পিস খাক সেটা ইয়ে না, কেটে খেলে ঝোলটা টেস্ট হয়।
কেটে খেলে পরে না ঝোলটা ভালো হয়।
হ্যাঁ, ওই জন্যই কেটে দিই। অনেকগুলো ডিম করেছে এই যে।
ও আবার এইখানেও ডিম আছে কতগুলো, এইখানে ডিম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এইটা কি হাতটা, এইটা ডিমের ঝোলের ঝোল হচ্ছে।
হ্যাঁ, এইটাই ডিমের ঝোলটা হচ্ছে, ঝোল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে
আর এইখানে একটা এক্সস্ট ফ্যান লাগিয়ে নিয়েছিলাম। আর চলুন দেখাচ্ছি এই ঘরে কে আছে। এই ঘরে আছে নিসার্গ নয়, এই ঘরে কে আছে? কি নাম তোমার? মোনা। হ্যাঁ মোনা। বাহ, মোনা আছে কিন্তু সুন্দর সুন্দর ড্রেস পরে এসছে। মোনা এখন বুঝতে পেরে গেছে যে এদের এখানে থাকলে লোকজন দেখবে, তাই আমাকে সুন্দর করে সেজে গুজে থাকতে হবে, তাই তো মোনা? দেখি এদিক তাকিয়ে বলো,
হ্যাঁ, আমি ছেলে, হ্যাঁ, আমি একটু স্কুলে যাবো,
এইদিকে তাকিয়ে বলো, সবার দিকে তাকিয়ে। হ্যাঁ, বাহ, তোমার ছেলে আছে নাকি?
ছেলের স্কুলে যাবো তো, এর জন্য আজকে জামা কাপড়। দুই ছেলে তোমাদের যে আসছিল, 9-এ পড়ে একজন, একজন 7-এ পড়ে।
কত বড় ছেলে? বাহ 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 বাহ, ঠিক আছে ঠিক আছে। এই যে আমাদের মোনা। এই যে ওয়াশিং মেশিনটা আমরা এখন চালাবো। আমাদের ওয়াশিং মেশিন এটা এলজির, আমরা যখন মুর্শিদাবাদে ছিলাম করোনার সময় এটা কেনা হয়েছিল। এটা কিন্তু 5 স্টার, 10 ডাইরেক্ট ড্রাইভ আছে, 5 স্টার আছে। এটা ভালো, এই মেশিনটা খুব ভালো চলছিল। আর এই যে মেশিনের সুইচটা অন করলাম, সুইচ অন করার পরে এইখানে একটা পাওয়ার বাটন থাকে, পাওয়ার বাটনটা ক্লিক করে এখানে যেহেতু সমস্ত মিক্স টাইপের আছে ওই জন্য মিক্সটা করলাম। মিক্সটা করার পর এখানে এরকম হয়, তারপর এই যে অন করলাম, অন হয়ে গেল। এবার কিছুক্ষণের মধ্যেই এটা ঘোরা শুরু হয়ে যাবে। ওই দেখুন নড়াচড়া শুরু হয়ে গেছে, এই যে নড়াচড়া শুরু হয়ে গেল। ডিটেক্ট করছে কতক্ষণ সময় লাগবে সেইভাবে, মোটামুটি 1.5 ঘন্টার মতন লাগে মিক্সে দিলে, মিক্সে দিলে 1.5 ঘন্টার মতো লাগে। আর এখানে বিভিন্ন রকমের আছে, কটন আছে, লার্জ কটন আছে, লার্জ কটন দিলে অনেক সময় লাগে। ইজি কেয়ার আছে, বেবি কেয়ার আছে, স্পোর্টস ওয়্যার আছে, ডেলিকেট আছে, উল আছে, কুইক 30 আছে। কুইক 30 মানে 30 মিনিটের মধ্যেই হয়ে যায় ধোয়া।
এই দেখুন, বলেছিলাম না 1.5 ঘন্টার মতন দেখায়, এইখানে 1 ঘন্টা 23 মিনিট দেখাচ্ছে, 1 ঘন্টা 23 মিনিট দেখাচ্ছে। আর এই যে শুরু হয়ে গেল। জল ছাড়া আছে কিনা একবার চেক করে দেখে নিতে হবে। এটা জলের কল, হ্যাঁ জল ছাড়া ছিল না, এই যে জলটা ছেড়ে দিলাম। বা জল ছাড়া তো এইদিকে তো না, উল্টো দিকে।
ওই জল বন্ধ আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জলটা ছেড়ে দিলাম, জলটা ছেড়ে দিলাম। এইবার নিজের মতন ধুতে থাকুক। আর ওইদিকে আমাদের মোনা কি করছে, আপনাদের দিদি ভাইয়ের মোনা ডার্লিং এ দেখি, দিদি ভাইয়ের মোনা ডার্লিং। আর ওই যে এখনো করেই যাচ্ছে, মানে ই করেই যাচ্ছে, কি বলে এটা, কি বল, কি করছে আমার শাক, পাট শাক বেছেই যাচ্ছে।
পাট শাক বাচ্চা।
পাট শাকগুলো কিন্তু ভালো, এখানে শাক সবজিগুলো খুব সুন্দর পাওয়া যায়।
সব ধরনের শাকই পাওয়া যায়।
আর আলমারি আনতে তাহলে কখন যাবে? হুম,
একটু পরে নিসার খাও, নিসারকে খাওয়াতে হবে, তুমি খাবে, সবাই খাবো আমরা।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
প্যাকেটের মধ্যে সাদা সাদা কি যেন, আমি ভাবলাম মানে দই ঠই পচা, আমি তার মধ্যে
হুম হুম হুম
হ্যাঁ, পচা দই, ঠিক ঠিক।
চার লিকার ফেলে দিয়েছি।
হুম।
বলছে ওটার মধ্যে কেন ফেললাম, ওটা হলো চমক। চমক দিয়ে কি করে বলেছে,
চমকই তো।
এরে নিয়ে চল যাও তো, এ আমারে খুব জ্বালাচ্ছে।
বলে
মনা মনা, এর আগে নাও, এর আগে নিয়ে চল যাও, নিয়ে চল যাও।
বলে কি চমক দিয়ে কড়াই চমকাই, কই কড়াই তো চমকে না, কড়াই তো সেরকম কালো কালোই রয়েছে।
কেন এই যে ভিমবার গুলো দিয়ে লিকুইড গুলো দিয়ে বলে কড়াই চমকায়, কোথায় চমকায়? চমকায় নাকি?
তাহলে তোমার চমক দিয়ে লাভ কি আছে? চমক
আর চমক দিয়ে তোমার ওই দাগগুলো ওঠে।
এ হলো বল, এর মাথায় কিচ্ছু বুদ্ধি নাই, ওই বুড়ির মাথায়, বুড়ির মাথায় গোবর বোঝা,
সিট
তোমার মাথায় তো বিশাল ভালো বুদ্ধি,
গোবর বোঝাই এর মাথায়।
সিট সিট মাথা গেছে।
আর দেখি মনা, মনার মাথায় কত বুদ্ধি দেখছো?
তাইলে চমক দিয়ে কড়াই চমকায়, কয় চমকায়?
হ্যাঁ, আর এর মাথায় কিচ্ছু বুদ্ধি নেই, দিনে দিনে বড় হচ্ছে আর বোকা হচ্ছে,
তাই না?
বাচ্চা ছাওয়া, বাচ্চা ছাওয়া,
বুড়ো হচ্ছে আর বোকা হচ্ছে,
কি
বাচ্চা ছাওয়া।
মানে বাচ্চা ছাগল।
না, ছোট বাচ্চা,
আর তুমি কি দাঁড়িয়ে?
বাচ্চা ছাওয়া বলছি আমি, বাচ্চা ছাওয়া।
রান্না হয়ে গেছে আমাদের ডিম ভাজা, আর আছে কচুর শাক, এটা কিন্তু মাছের মাথা ছাড়া, আর আছে ছোট্ট মাছের চচ্চড়ি, আর পাটের শাক, আর ডিমের ঝোল।
এই যে আমাদের ফ্রিজ লাগানোর জন্য চলে এসেছে।
ধরবো? এই যে এখন ইনস্টল করতে চলে এসেছে। তলায় প্রচুর, উপরে প্রচুর ধুলো।
এই যে আমাদের নতুন ফ্রিজ
হ্যাঁ, একটা
স্যামসংয়ের। আপনারা অনেকেই কমেন্ট করে বলেছিলেন স্যামসংয়ের নিতে, তাই আমরা স্যামসংয়ে, হ্যাঁ হ্যাঁ স্যামসংয়ে নিলাম।
ওই জন্যই স্যামসাং এর নাম হলো আপনাদের কমেন্টের জন্য।
আর আপনার দাদা ভাইয়েরও এই ফ্রিজটা প্রথম থেকেই পছন্দ ছিল, তাই না বলো?
উপরে ধুলো ভর্তি,
এখানে খুব ধুলো হয়, এই বাড়িটা না খুব ধুলো।
এই বাড়িতে ধুলো হয়, এই যে ওইখানকার ধুলো
দার্জিলিংয়ে এত ধুলো ছিল না, আমাদের এখানে প্রচণ্ড ধুলো। এই যে আমাদের আগের ফ্রিজটা আর এই যে এখনকার ফ্রিজটা।
লেখা টাকা কি তো
এটা ছিল আগের ফ্রিজটা কিন্তু খুব সুন্দর দেখতে ছিল, কিন্তু এই একটাই প্রবলেম, একটা দিক পুরো ডিপ ফ্রিজ, এতটা ডিপ ফ্রিজ লাগে না কাজে, তাই ওই ফ্রিজটার মানে কম হয়ে যায়। তার জন্য এইবার শুধু এইটুকু ডিপ ফ্রিজ আর নিচেটা পুরোটা এমনি ফ্রিজ। এগুলো কিন্তু ফেলো না, এগুলো ফোটাবো। এইগুলো ফোটাতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন, আমাদের সবার খুব ভালো লাগে। আমি তো কালকের থেকেই ফুটিয়েই যাচ্ছি ফ্রিজ আনার পরের থেকে, ফোটাতে দারুণ মজা লাগে। কিন্তু অনেক বড় ফ্রিজটা, এই পাশেরটার সমানই, আগেরটা আরও বড় ছিল লম্বায়,
একই রকম ছিল, 2 লিটারের
না আগেরটা আরেকটু লম্বা ছিল।
কনভার্ট বা ওয়াইফাই মোড কিভাবে করবে?
দু ঘন্টা রাখা যাবে না কিছু, না
না, 2 ঘন্টা কিছু রাখা যাবে না।
2 ঘন্টা পরের থেকে সব কিছু রাখা যাবে, ঠান্ডা ঠান্ডা জল। কি দিয়ে গুলাচ্ছ? এই ও এইটা দিয়ে, এটা দিয়ে গুলানো যায়?
যায় না, কি করবো, নেই তো।
কি বানাবা এটা দিয়ে?
তালের বড়া।
হ্যাঁ ঠিক আছে।
নিসারকে বলেছিলাম আসতে, নিসার আবার রেডি রেডি হয়ে ঘরে চলে গেল। বললো বাবা তুমি নিয়ে এসো আমার জন্য কোল্ড ড্রিঙ্কস, আমি আগে যাব, খাবো, তারপরে আসবো। আর এই দেখুন পেছন দিয়ে কত লোকজন আসছে, সবাই মিছিল টিছিলে গেছিল হয়তো। সব লোকজন মিছিল থেকে ফিরছে। কোনো মিছিল ছিল আজকে শনিবারের, কি মিছিল ছিল? কাজ আর শেষ হচ্ছে না, একদিনের পর একদিন বেড়েই যাচ্ছে কাজ। কবে একটু ঘর ঠর সব গোছানো হবে আর একটু আরাম করতে পারবো। এই যে দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, একটা থামস আপ, একটা স্প্রাইট। স্প্রাইট নিসার্গের জন্য, থামস আপ সবার জন্য, না হলে যে যেটা খায় সেটাই। এই যে আমাদের ঘর থেকে যাওয়ার সময় একটা জয় হনুমানের মূর্তি পড়ে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। আর আরেকটু সামনে গেলেই দুর্গাপুজো যেখানে হয় সেই জায়গাটা, এখানে দুর্গাপুজো হয় আমাদের ফ্ল্যাটের নিচে একটা বড় করে দুর্গাপুজো হয় এখানকার। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আর কি সুন্দর দেখা যাচ্ছে আকাশটা, ওয়াও, পুরো মনে হচ্ছে সিনারি, আর দূরে এগুলোকে পাহাড় মনে হচ্ছে, খুব সুন্দর লাগছে। জেগেছে আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ। পেয়েছো বাবা?
বাবা তুমি তো ফ্রিজের থেকেও লম্বা হয়ে গেছো।
কোথায় ছিলে দুষ্টু ছেলে?
বাবা চেয়ারের উপরে দাঁড়িয়ে তারপরে ফ্রিজের থেকে লম্বা।
পারবে?
ফ্রিজটা কিন্তু অনেকটাই লম্বা আমাদের। এই যে আমাদের নতুন ফ্রিজ। আপনার দাদাভাই উপরে উঠে ওয়াইফাইয়ের মানে তারগুলো ঠিক করছিল, জঙ্গল হয়ে গেছে তো এখান দিয়ে, এটা গুছিয়ে রাখবে।
কোথায় ছিলে দুষ্টু ছেলে, তুমি যে আমারই জান, তোমার মুখের মিষ্টি হাসি মিষ্টি ছোঁয়া চাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। প্রেম জেগেছি আমার মনে, বলছি আমি তাই। এবার একটা মোছার কিছু, মোছার কিছু দাও, একটা
মোছার কিছু চাই বলো, সেই গামছা নিয়ে আসবো।
মোছার কিছু চাই দাও, নিয়ে এসো। আমার যা কিছু সব দিলাম তোমাকে, তোমার যা কিছু সব দাও আমাকে, ভালোবাসি আর তুমি এ কথা বলো না, আমায় ভুলবে না, এই কথা তো ভুলবে না। মন আমার এক নতুন মস্তানি শিখেছে, আদরে আবদারে চোখে সে লিখেছে, তুমি যে আমার ও গো আর তো কারো নাই, তোমায় ভুলবো না।
গা মোছাটা দিয়ে তুমি ফ্রিজ কেন মুছছো? হ্যাঁ, এটার নাম হচ্ছে গা মোছা, আর সেইটা দিয়ে ফ্রিজ মুছছো।
একটু জল খাবো। এই দেখুন বন্ধুরা, আমাদের অ্যামাজন থেকে কিছু এসছে।
এত বড় এটা কি তাবু?
আমি অর্ডার করেছিলাম একটা জিনিস, চলুন আপনাদেরও কাজে লাগবে আশা করি। যাদের বাড়িতে এসি টেসি আছে না, তাদের সবারই কাজে লাগবে, কিন্তু খুলতে তো পারছি না।
হুম,
এই দেখো কি জিনিস, লা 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 লা।
এগুলো কি জিনিস? এগুলো কি জিনিস? এগুলো আমি সত্যিই দেখিনি কোনোদিনও।
হ্যাঁ, এগুলো দেখাচ্ছে কি কাজে লাগবে, চলো দেখাই।
কি কাজে লাগবে? চলো নিশাক জানো কি কাজে লাগবে?
এই চাকু,
বাবার কেমন দেখতে, লম্বা লম্বা পাইপের মতন।
এই যে খুলে নিলাম, খুলে গেল, এক একটা এরকম পাইপ।
হুম হুম,
গিফট কার্ডও আছে সাথে, অ্যামাজনের গিফট কার্ড।
তোমার আগে তো নিসার্গি খুলে ফেললো। বাবার স্নেকের মতো লাগছে।
চলো বাবা, কেচি কই কেচি? এই যে দরজাটা, দরজার মধ্যে এই দেখো আমি ঢুকিয়ে দিলাম, এভাবে সুন্দর ঢুকে গেল।
হুম, নিসাক সরো, নিসাক একটু সরো।
এই যে ঢুকে গেল, দেখি দাঁড়াও, এই যে ঢুকে গেল তো।
মানে এটার কি কাজ এটা? এবার কেটে দিতে।
এবার এইটুকুটা কেটে নিতে হবে, এই যে এইটুকু।
এটা তুমি কার কাছ থেকে বুদ্ধি পেলা এগুলো কেনার?
তখন তার জন্য দরজা গুনছিলে, তখন তার জন্য দরজা গুনছিলে।
হ্যাঁ না, ওইটা আলাদা কারণের জন্য দরজায় বলছিলাম।
ওইটা কার্টুন লাগানো।
এইটুকু বেশি যেটুকু আছে সেইটুকু তোমাকে দিয়ে দেবো।
তুমি এটা তুমি খেয়ে ফেলো।
না, ये दुनिया ये महफिल मेरे काम की नहीं, मेरे काम की नहीं, ये दुनिया ये महफिल
নিসার
মেরে কাম কি নেই, মেরে কাম কি নেই। চলো
আর এখন আপনাদের দাদা ভাই একটু ফ্রিজটা দেখাবে, আবার নতুন, আমাদের নতুন ফ্রিজটা।
আসো, কাছে আসো।
হ্যাঁ হ্যাঁ
এই যে নতুন ফ্রিজে দেখো এআই এনার্জি মোড আছে, additional energy savings up to 7% হয়।
হ্যাঁ হ্যাঁ
অপটিমাল ফ্রেশ আছে, অপটিমাল ফ্রেশের মধ্যে keeps food fresh as to us as long. Smart control আছে, আমরা ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করতে পারি, ওয়াইফাই দিয়ে অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারি।
হ্যাঁ,
আর পাওয়ার কুল আছে, ফাস্ট কুল আছে। এই যে স্যামসাং,
স্যামসাংয়ের। আর এখানে আছে সব কত বড় সাইজ, দাঁড়াও।
হ্যাঁ কত সাইজ আছে দেখি একটু দূর থেকে দেখো, 465 লিটার Refrigerator.
হুম
আর এখানে ইউনিট অ্যাজ পার 340 ইউনিট আছে পার ইয়ার, আর 1 স্টার আছে এটা।
হুম হ্যাঁ, বড় ফ্রিজগুলো বেশিরভাগই দেখলাম সব 1 স্টার নাহলে 2 স্টার। এটা খোলো আগে।
এইবার ওপরেরটা খুলে দেখাচ্ছি আগে।
টানা, নতুন ফ্রিজ, ইলিশ মাছের মাথা আছে এর মধ্যে।
টানটানা মাছও রেখে দিয়েছে। হ্যাঁ, এই একটা হলো ওপরের ফ্রিজের, এইটা হলো ওপরের ফ্রিজারটা। আমরা যদি মনে করি যে মিনিমাম করে দেবো, মিনিমাম করে দিলে ওপরের ফ্রিজটা নর্মাল ফ্রিজের মতন হয়ে গেল, আর নিচের ফ্রিজারটা তখন ম্যাক্সিমাম হয়ে যাবে। যদি মনে করি যে নিচের ফ্রিজারটা মিনিমাম করে দেবো, এইখানে আনতে হবে, এটা মিডলই থাক, মিডলে রাখলে মোটামুটি ঠিক আছে।
মিডিলে রাখলেই ঠিক আছে।
আর এটার মধ্যে জল ভরে একটু ধুয়ে নিতে হবে, এখনো ধোয়া হয়নি, জল ভরে রেখে দিতে হবে।
হ্যাঁ, একটু বরফটা লাগে সবসময়।
হ্যাঁ হ্যাঁ, বরফটা লাগে তো, যে কোনো সময় বরফ লাগতে পারে।
আর এটা পুরো ডিপ ফ্রিজ, এইটাও ডিপ ফ্রিজ, এইটাও ডিপ ফ্রিজ।
পুরোটা ডিপ ফ্রিজ, এখানে অল রাউন্ড কুলিং আছে, এইখানে এরকম আছে।
আর এইবার
এইবার এটা বন্ধ করে দিই।
অনেকেই কমেন্ট করে বলেছিলেন স্যামসাংটা ভালো, তার জন্য আমরা স্যামসাংটাই নিয়ে নিয়েছি।
স্যামসাংটা ভালো, ওই জন্যই স্যামসাংটা নিলাম, আপনাদের কথা তো ফেলতে পারি না।
এবার নিচেরটা টানা, আপাতত কিছু নেই, কিন্তু
এইবার নিচেরটা আমাদের আপাতত কিছু নেই। হ্যাঁ, এদিকটা দেখো, এটা অপটিমাল ফ্রেশ, এর মধ্যে মাছ মাংস সবকিছু রাখতে পারি।
আইসক্রিম সব কিছুই রাখা যায়।
এটা দুটো অপশন করা যায়, এটা ডিপ ফ্রিজও করা যায়, নর্মাল ফ্রিজও করা যায়।
কিন্তু হ্যাঁ
ম্যাক্সে করা আছে এটা, এটা মিনিমাম করলে নর্মাল ফ্রিজের মতন এই টেম্পারেচার হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু এটা আমরা মাছ টাছ রাখবো না, কারণ এখানে হ্যাঁ খাবার টাবার থাকবে তো, মাছটা সব এই ওপরেরটাতেই থাকবে, ওপরে।
আর এদিকে দেখো, এটার মধ্যে আইসক্রিম টাইসক্রিমই রাখবো, মাছ মাংসটা উপরেই রাখবো। মাছ মাংস এখানে সবই কিনতে পাওয়া যায় আমাদের এখানে।
হ্যাঁ,
আর এইগুলো নর্মাল ফ্রিজ। আর এই দিকটা দেখো, এইখানে আছে অপশনগুলো আছে ফ্রিজ, এইখানে টাচ করলে পরে ফ্রিজের টেম্পারেচারগুলো 3 যেমন করা আছে, এই যে এখন 2 হলো, এইখানে 1 হলো, এইখানে 7 করা আছে, 7-এর পরে 4 ডিগ্রি, 3 করা আছে, 3 থাক, 3 থাক।
তিনেই দাও, একে দিলে অনেক ঠান্ডা হয়ে যাবে। চারেই দিয়ে দাও, তিনে দেবে।
আর এটা টাচ করলে পাওয়ার কুল হয়ে যাবে, একবার টাচ করলেই এই যে পাওয়ার কুল অপশনটা হয়ে গেল।
হুম
আর আরেকবার টাচ করলে পাওয়ার কুল অপশনটা আপনাদের এখানে এইটার মধ্যে কি বলে ডিসপ্লেটা লাফাচ্ছে না, এটা দেখে মনে হচ্ছে যে এটা ডিসপ্লে ব্লিঙ্ক করছে, কিন্তু অরিজিনালি এই 3 আর এই ওয়াইফাইয়ের কিন্তু বটনটা ডিসপ্লে করছে না, মানে ডিসপ্লেটা ব্লিঙ্ক করছে না, এটা কোনো একটা আলোর কারণের জন্য হচ্ছে এরকম।
হুম হ্যাঁ, আর এই যে নিচেরটা হচ্ছে সবজি রাখার, এইটা আমরা উঠাইনি বলো, এটা থাকলে ভালো লাগছে। সবজি মনে হচ্ছে এমনিতেই সবজি আছে ভিতরে।
এমনিতেই সবজি আছে দেখে ভালো লাগছে।
এদিকটা দেখো,
আর এগুলোর মধ্যে আমাদের রাতের তরকারিগুলো রেখে দিয়েছি।
এটার মধ্যে টেম্পার্ড গ্লাস আছে, সেফ স্ট্রং অ্যাজ সেলফ। এটার মধ্যে বলা আছে যে 160 কিলো ওজনের কিছু দাঁড়ালে পরেও ভাঙবে না।
160 না 170 বলেছিল ওই দোকানের সবাই যে 170 কিলো ওজনও যদি রাখে তাও নাকি ভাঙবে না এটা।
ও 170 বলেছিল।
জল, এটা আমার বোতল, জল খেয়ে নেই।
খাও, ঠান্ডা জল খেয়ে নাও, কতদিন খাওনি।
নতুন ফ্রিজে দেখি কেমন টেস্ট লাগে।
ফ্রিজ খোলাও আছে, ফ্রিজটা এবার আটকে রাখতে হবে।
ভালো ঠান্ডা হয়ে গেছে, একটু আগে রেখেছি। আর এটাই হচ্ছে আমাদের নতুন ফ্রিজ, কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ,
আগেরটা অনেক দেরি লাগতো তো আসতে, তার জন্য আগেরটা আমরা নেইনি, এটা নিয়েছি। আর
আর আপনারা কমেন্ট লিখেছিলেন তো সেই জন্যই।
হ্যাঁ, স্যামসাং এটাই নিয়েছি। এটা হচ্ছে আমাদের আগের ফ্রিজটা, এটা সাইড বাই সাইড। আগেও বলেছি যে এটা একটা সাইড পুরো ডিপ ফ্রিজ, ওর জন্য এটা আমাদের কাজেই রাখতো না বেশি, তার জন্য এটা আমরা মানে আর ঠিকও করিনি, যদি পারি পরে ঠিক করে রেখে দেবো।
হুম
অনেকেই বলেছিলেন যে এই ফ্রিজটা দোকানে দিয়ে দিলে কিছু টাকা পাবেন, হয়তো দোকানে দিয়ে দিলে 2-3 হাজার কি 4 হাজার টাকা দেবে, তাই 3-4 হাজার টাকার জন্য এই ফ্রিজটা দিতে একটু ইচ্ছা হলো না, কি 2-3 হাজার টাকার জন্য দিলাম না।
হুম এত সুন্দর জিনিসটা দিতে ইচ্ছে করলো না।
আমরা এটার মধ্যে কাচের বাসন ঠাসন, তারপরে এমনি খাবারগুলো যেমন আটা, ময়দা, চাল, ডাল অনেক কিছু আমরা বেশি করে নিয়ে আসি, সেইগুলো সব রাখতে পারবো এর মধ্যে। আর একদিকটায় কাচের কাপ, থালা, বাসন, প্লেট, তাই না, সব কিছু রাখতে পারবো।
হুম হুম
অনেক ভালো সুন্দর ভালো থাকবে এর ভিতরে রাখলে, তার জন্য এটাই দিইনি, এটাও রেখে দেবো, দুটোই রেখে দিয়েছি।
ঠিক আছে বন্ধুরা, তাহলে কেমন লাগলো আমাদের ফ্রিজ বলে দিন আপনারা কমেন্ট করে।
হ্যাঁ, এই ফ্রিজটাও খুব সুন্দর ছিল। হ্যাঁ,
বাবাই খালি গায়ে শুয়ে আছে, এই যে আমরা বসে বসে সবাই গল্প করছি, মা বাবা এখানে আছে, আর নিসার্গ ওইখানে খেলছে, আর ওই যে বুড়ি ওইখানে
সাদা সাদা ওই যে নোংরা হয়ে যাচ্ছে। নিসা কি করছো? দাঁড়া, এরকম করো না, নিসা এরকম করো না।
নিসার্গের সাথে খেলছে, নিসার্গ ব্যায়াম করছে, ব্যায়াম করছে নিসার্গ ওইটা। বন্ধুরা অনেকদিন দেরি হয়ে গেছিলো, মার চোখের চশমাটা এখনো বানায়নি, কারণ অর্পণ ছিল না, আমি জায়গাগুলো ঠিকঠাক চিনি না তো কোথায় যাব। এখন অর্পণ এসছে, আমরা এখন যাচ্ছি মার জন্য। এই যে মার প্রেসক্রিপশনটা নিয়ে নিয়েছি, চশমাটা বানিয়ে দিই, দেখি কবে চশমাটা বানাতে দিই, দেখি কবে চশমাটা দেয়। আর বাইরে প্রচুর গরম, আজকে খুব গরম। মা এখন চোখে কেমন দেখছো?
আমি তো এই কথা উত্তর দিতে পারবো না। কেমন দেখছি মানে যেমন দেখি সেইরকম ভাবে বন্ধ করে দেখলে সেই মানে ওরা তো বললো যে চোখ যেইটুকুন খারাপ হওয়ার সেইটুকুন তো হয়েই গেছে, তো ওই হ্যাঁ ওই রকমই দেখছি।
মানে যেই চোখটায় একই রকম, এই দিকটা কি বলো? ওইটা রিকভারি হবে না,
তা আর তো নষ্ট হবে না।
বা চোখটা না।
হ্যাঁ বললো তো আর কিছু হবে না, কিন্তু যেইটুকুন হয়ে গেছে সেইটা ঠিক হবে।
সেইটাই দেখি কে এসেছে। সে অর্পণই মনে হয়।
তখন কানিস না।
না না আমি খাবো।
হ্যাঁ
এই যে অর্পণজি চলে এসেছে, চলেন অর্পণজি। হ্যাঁ
কত রাত হয়ে গেছে।
কে এসেছে, কারা এসেছে? তোমরা যে কালো কালো পরা ছিলা, হলুদ আর কালো আর হলুদ না, এখন পার্পেল আর হলুদ।
আমরা এসেছি, আমি এসেছি, অর্পণ এসেছি। এখন কালো আর হলুদ হয়ে গেছে। কালো ওই তো অরেঞ্জ পার্পল হলুদ। এর মধ্যে জিনিসপত্র আছে সব, কালকে মিস্ত্রির লাগবে।
হুম
এগুলোর মধ্যে সব জিনিসপত্র আছে, ওই পর্দা লাগানোর মিস্ত্রি যেগুলো লাগবে সব।
হুম
আর রড নিচে রাখা আছে। আর এর মধ্যে তরকা নিয়ে এসেছি। এটা তুমি একটু ডিম ভাঙো, ডিম ভেঙে বাটার দিয়ে আর কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে লবণ দিয়ে আবার বানাও।
আর ওইটা,
এটা দুটো তরকা এনেছি, সবাই যদি খায় খেয়ে নেবে, হয়ে যাবে। চশমা, এটার মধ্যে চশমা।
এই যে রান্নাঘরে চলে এসেছি আমরা। আর কি করছে দেখাও?
লঙ্কা কাটছি, লঙ্কা।
তরকা নিয়ে এসেছে, আর তরকা নেই, লঙ্কা আমি কাটছিলাম, বললো দাও কেটে দিই, কেটে দিচ্ছে। আর আমি কড়াইতে যে ডিম ভাজা দিয়েছি, ডিম ভাজা দিয়ে তরকা দিয়ে লঙ্কা দিয়ে আবার হবে।
অর্পণজি খেয়ে যান, বসেন না।
এই যে দু প্লেট তরকা কিনে নিয়ে এসেছে, এটার মধ্যে এখন এই দুটো ডিম আর এতগুলো কাঁচা লঙ্কা দিও না, ঝালে পেট ব্যথা করবে।
আর তরকা মশলা।
আর এই যে আটা মাখিয়েছি, এখন রুটি বানাবো। আর এর মধ্যে বাটারও দিতে বললো, আর তার মধ্যেই ঘরে ছিল তরকা মশলা, এটাও দিতে বললো।
কটা দিয়ে হুম।
খালি টেস্ট টেস্ট করে খাওয়ার ধান্দা। এই যে ডিম ভাজা হয়ে গেছে, আর লঙ্কাও কাটা হয়ে গেছে, আর এই যে টমেটো দিয়েছি একটা। ঠিক আছে, আমরা তাহলে এবার তরকা রুটি খেয়ে নিই, আপনারাও খেয়ে নিন। তাহলে দেখা হবে নেক্সট ব্লগে। Good night.